হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি দেখো একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি নিয়ে এসেছি দেখো দুর্দান্ত স্বাদের নতুন আলু দিয়ে ধনিয়া চিকেনের রেসিপি নিয়ে। তার জন্য এখানে দেখো নতুন আলু নিয়ে নিয়েছি, আর যেহেতু ধনিয়া পাতা দেবো মানে ধনিয়া চিকেন, সেজন্য ধনিয়া পাতা, আর তার সাথে নিয়েছি একটু মটরশুঁটি, আর দেখো নিয়ে নিয়েছি এখানে চিকেন। আর গ্যাস ওভেনে কড়াও বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর এখানে নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ আর টমেটো, মানে পেঁয়াজ কুচি আর টমেটো। আর দেখো কড়ার মধ্যে আমি এখন তেলও দিয়ে দিয়েছি, এই যে দেখো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দেখো গরমও হয়ে গিয়েছে। এখন প্রথমে আমি যে নতুন আলুগুলো নিয়েছি মানে সেই নতুন আলুগুলো ভেজে নেব। আর আবারও বলে দিলাম, আজকে আমার যে রান্নাটা আমি করছি, আমি যে রান্নাটা করছি সেই রান্নাটা কী রান্না বলো তো? আজকে করছি আমি নতুন আলু দিয়ে ধনিয়া চিকেন, তার সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আর যেহেতু আমি দেখো চিকেন রান্না করব, সেজন্য আলুটা আমি একটু বড় বড়ই কেটেছি, খুব বেশি একটু বড় না। আর নতুন আলু একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে, সেই কারণে আমি একটু মাঝারি সাইজের আলু নিয়েছি, বেশি বড় আলু নিইনি। আর চলো আলুটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভেজেও নিয়েছি। অত সময় ধরে ভাজাটা তোমাদের দেখালাম না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই কারণে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অল্পই একটু দেখিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে ভেজে তুলে নিলাম। আর এখন দেখো ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা, আর কিছুই দেবো না, দুটো শুকনো লঙ্কাই আমি তেলের মধ্যে ফোড়নে ফোড়নে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো যে পেঁয়াজ কুচিগুলো আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো। আর চটপট করে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ মোটেই চটপট করে দিচ্ছি না, স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা ছোট করা যায় সেই কারণেই, কারণ এত তাড়াতাড়ি তো আমরা হাত দিয়ে কাজ করতে পারি না, না আমরা তো আর মেশিন না। তো যাই হোক চলো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিই, আর পেঁয়াজটা ভেজে নিই তারপর আবার আসছি। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগবে। চলো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন যে টমেটো কুচিগুলো আমি কেটে রেখেছিলাম সেই টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম আমি পেঁয়াজের মধ্যে, দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে নেব। আর এর মধ্যে এখন আমি কি দিয়ে দেবো বলো তো, এর মধ্যে এখন আমি দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে দিলে কী হবে, পেঁয়াজটা আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই যে দেখছো আমি একটা বড় চামচ একটু বেশি করেই নুন দিয়ে দিচ্ছি, পরে কম করে দেবো, তাই এখন একটু বেশি করে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটোটা গলে যায়। যদিও এখন শীতের টমেটো তাড়াতাড়ি গলে যাবে, কারণ এখন তো আর ফ্রিজে রাখতে লাগে না, বাইরেই থাকে, তাই তাড়াতাড়ি গলে যাবে। আর ফ্রিজে রাখলে তখন একটু সময় লাগে। আর এখানে দেখো এক চামচ, বড় চামচের এক চামচ নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, সেটাও দিয়ে দিলাম পেঁয়াজ টমেটোর মধ্যে দিয়ে, কিন্তু ওটাও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষে ভেজে নিচ্ছি, তাহলে আর আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। চলো ভালো করে আমি পেঁয়াজ আর টমেটোর সাথে আদা রসুনটা ভেজে নিই। দেখো আমার কষা হয়ে গিয়েছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সব রকম মশলা। আমরা যা যা মশলা রেগুলার ব্যবহার করি সেই মশলাগুলোই দেবো। দেখতে পাচ্ছ প্রথমেই দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। আমার তরকারি অনুযায়ী আমি হলুদ গুঁড়ো বা সব রকম মশলা ব্যবহার করব যতটা আমি তরকারি করব। আর এখন দেখো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি জিরে আর ধনের গুঁড়ো। বেশি খুব বেশি দেবো না, যেহেতু আমার এটা ঘরে পেস্ট করা, অল্পই দেবো। ধনে আর জিরের গুঁড়োটা একদম অল্পই দিয়ে দিয়েছি, দেখতে পেলে তোমরা। আর দিয়ে দেবো একটু স্বাদের জন্য আর কালারের জন্য চিনি, বেশি না অল্প করেই দেবো চিনিটা। দেখেছো একদম অল্পই দিয়েছি। আর দিয়ে দেবো অল্প সামান্য নুন, বেশি নুন দেবো না, কারণ আমি পেঁয়াজ আর টমেটোর যখন ভাজছিলাম তখন আমি একটু নুন বেশিই দিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। তাই এখন একটু অল্প নুনই আমি দেবো, পরে যদি দরকার লাগে আমার মনে হয় তাহলে কিন্তু আমি আবারও নুনটা টেস্ট করে দিয়ে দেবো, কারণ আমরা তরকারিতে একটু নুনটা কম খাই, বেশি নুন হয়ে গেলে ভালো লাগে না, সেই কারণে আমি আবার পরে চেক করে যদি মনে হয় যে কম হয়েছে তাহলে আমি আবার দিয়ে দেবো নুনটা। আর এখন দেখো আমি জল এখনও দিইনি, আমি জল দেবো না আজকে, মশলাটা এমনি গ্যাস কমিয়েই আমি কষাচ্ছি। অন্যদিনে হালকা একটু জল দিই, তোমরা দেখেছো, কারণ জলটা দিই যে মশলাটা বাটি না, সেই মশলার বাটিটা ধুয়ে জলটা দিই। আর আজকে যেহেতু আমার মশলাটা আগে থেকেই করা ছিল তাই বাটি ধোয়া মশলার জল তো নেই, তাই এমনিই আমি জল দিলাম না। চিকেন থেকে যে অল্প সামান্য জল বার হবে সেটা দিয়েই কষা হয়ে যাবে আমার চিকেনটা। আর এই যে দেখো মশলাটা কষে নেওয়ার পরে চিকেনগুলো সব দিয়ে দিলাম আমি, দিয়ে এখন ভালো করে আমি এই চিকেনটাকে কষতে থাকবো। চিকেন কষতে একটু সময় তো লাগবেই, তাই অতটা কষাও তোমাদের দেখাবো না। আর এক হাতে ক্যামেরা ধরে কষতেও আমার একটু সময় লাগবে, অসুবিধাও হবে, তাই চলো ভালো করে আগে কষিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে কষা ভালো করে কষিয়ে নেওয়ার পরে। চলো আগে আমি কষিয়ে নিই ভালো করে। আর দেখো এই যে দেখতেই পাচ্ছ চিকেনটা আবার ভালো করে কষা হয়ে গিয়েছে, একটু তো সময় লেগেইছে, তোমরা তো জানোই চিকেনটা কষতে একটু সময় লাগে। আর এই যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে মটরশুঁটি আর ধনিয়া পাতা যেগুলো আমি কেটে রেখেছিলাম, মটরশুঁটি তো ছাড়িয়ে রেখেছিলাম আর ধনে পাত ধনে পাতাটা তো আমি কুচিয়ে রেখেছিলাম, সেগুলো সব এখন এই কষা চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও কিন্তু আমি চিকেনটা একটু কষাতে থাকবো সময় ধরে, তাহলেই কিন্তু চিকেনটার টেস্টটা খুব সুন্দর হবে। তাই একটু সময় ধরে কষাতে থাকলে ভালোই হয়। সেই কারণে দেখো আমি সমস্ত ধনে পাতাগুলো একটু রেখে দিয়েছি, আমি কিন্তু একটু ধনে পাতা রেখে দিয়েছি, সামান্য, বেশি না, একটু রেখে দিয়েছি, পরে শেষে একটু ছড়িয়ে দেবো লাস্টে, একদম লাস্টে। তোমরা তো দেখতেই পাবে, তোমরা তো আমার সবাই সাথে আছো। আর এখনও পর্যন্ত যারা আমাকে ছেড়ে যাওনি তাদেরকে তো জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা ছেড়ে চলে গেছো তো কিছু বলার নেই, কিছু মানে কি বলবো, কিছু তো বলার নেই। তো যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো তাদেরকে তো জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলেও কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও, আমাকেও তোমাদের পাশে পেয়ে যাবে সব সময়ের জন্য। তাহলে চলো চিকেনটা আমি একটু কষে নিয়ে তারপরে আসছি আবার। এই যে দেখো চিকেনটা আমার কতটা সুন্দর কষা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত ধনে পাতাগুলো একদম মিশে গিয়েছে আর সব কিছু। আর এখন দিয়ে দিলাম আমি গরম জল, একদম ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ফোটা শুরু হয়ে গেছে সেই কারণেই। আর চলো এখন এটাকে ভালো করে আমি আবারও নাড়িয়ে দেবো, ভালো করে নাড়াতে থাকবো, ভালো করে নাড়িয়ে তারপরে আমি আঁচটা কমিয়ে মাঝারি আঁচে দশ মিনিটের জন্য চাপা দিয়ে হতে দেবো। ব্যাস তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। আর এই চিকেনটা না, বিশেষ করে চিকেন করতে খুব একটা বেশি সময় লাগে না, মোটামুটি এক ঘন্টার মধ্যে সমস্ত চিকেনটাই রান্না করা হয়ে যায়। আমার সেটা মনে হয়, জানি না সবার কি মনে হয়। আমার কাছে মাছ রান্নার থেকে চিকেন রান্নাটাই বেশি ভালো লাগে। আর আমি চিকেনটা খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারি মাছ রান্নার থেকে। মাছটা ভাজতে সময় লাগে আমার কাছে মনে হয়, সেই জন্যই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি ভালো করে কড়ার গা থেকে সমস্ত মশলাগুলো নিয়ে একদম ঝোলের সাথে দিয়ে দিয়েছি, মানে ঝোলের সাথে যে গায়ে মশলাগুলো ছিল দিয়ে। আর এখন দেখো আমি এখন কি করব বলো তো, ওই যে তোমাদের বলেছিলাম না একটু নুন কম দিয়েছি, সেই নুনটা আমি একটু টেস্ট করে দেখে নেব যে ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে আর দেবো না, আর যদি না ঠিক থাকে তাহলে দেবো। আমি দেখলাম খেয়ে যে আমার নুন ঠিক আছে, তাই চাপা দিয়ে রেখে দিলাম। চলো দশ মিনিট পর আমি আবার আসছি। এই যে দেখো মাঝারি আঁচে রেখে দিয়েছিলাম, আর এখন দেখো একদম রেডি হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি শেষ মানে শেষে দিয়ে দেবো গরম মশলা, একদম অল্প সামান্য দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ গরম মশলা, আর যেটুকু ধনে পাতা রেখেছিলাম সেই ধনে পাতাটা এখন ছড়িয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তাহলে আজকের আমার এই দুর্দান্ত স্বাদের ধনিয়া চিকেনের রেসিপিটা নতুন আলু দিয়ে যেটা আমি রান্না করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো আর লাইক দিও। সবাইকে বলছি সবাই আমার পাশে থেকো সব সময়ের জন্য। আর চলো এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব, তারপরে তোমাদের দেখাবো যে ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে চিকেনটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে একটু বেশি করে ধনে পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগে কিন্তু। চলো একটু পর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, একটু কিছুক্ষণ পর, বেশিক্ষণ নয়, দশ মিনিটের জন্য আমি একটু চাপা দিয়েই ব্যাস রেখে দিয়েছিলাম। তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। তোমরা বলো কেমন হয়েছে দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে কেমন হয়েছে দেখতে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমাদের তো আর খাওয়াতে পারলাম না, আমি যেহেতু খেয়েছি আর পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলতে পারলাম যে দুর্দান্ত হয়েছে। এইভাবে তোমরা কিন্তু রান্না করো আর আমাকে বলো যে কেমন হয়, বেশি করে একটু মটরশুঁটি একটু ধনে পাতা দিয়ে রান্না করলে। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।